আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক
এই নাম নাম ভ্যান দেখি, নাম নাম। তোর এই এক কথা শুনতে শুনতে আমার গুলের এখানে কান ঝালাপালা হয়ে গেছে। এই এক গল্প আর কতদিন শুনেবু তুই? হ্যাঁ, কতবার শুনেবু এই কথা? কান তো এখানে পচে গেছে তোর এই বক্তব্য শুনতে শুনতে। এই ভাগ, এই শালি ভাগ, ভাগ শালি। শালি শালি সেই পনেরো বছর থেকে উয়ের ওই একই গল্প, একই গল্প উয়ের। হ্যাঁ, একটা কানটা একটা ঝালাপালা করে ছেড়ে দিছে।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না, আর আমি তো গোটা পরিবার আমি।
এই শুন শালির বেটি শালি, তোর কি দুনিয়ার ঠাই নাই? আরে আজ পনেরোটা বছর থাকি একই গল্প শুনতে শুনতে আমরা গুলি একে ত্যক্ত হয়ে গেছি। তুই কি ঠাই পাইছ না? পালাও, আরে পালাও, এই পালাও, শালির বেটি শালির চাওয়া। দুনিয়ার এত লোকের জায়গায় আর ঘাসে কাটবে না। হ্যাঁ, শালির বেটি শালির চাওয়া, এত লোকের জায়গা হয় তোরে জায়গা হয় না? হ্যাঁ।